এক বাংলার রূপ দেখে আমি অহংকারে বলতে চাই, এ আমার বাংলা, আমার অতুলনীয় তিলোত্তমা। জীবনের সাথে বেঁধে নেয়া এই দেশ আমার সব সুখ দুঃখের নীরব অংশীদার। আমার হৃদয়ে, আমার চেতনায়, অহংকারে আর গৌরবে মিশে আছে এই বাংলা, আমার বাংলাদেশ।
ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠ ফাটা রৌদ্রের খর তাপে,
এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠ ফাটা রৌদ্রের খর তাপে, এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠ ফাটা রৌদ্রের খর তাপে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে।
Roder Jhilik চমকে ওঠে ঘাসের ডগায় মুক্তা, শীতের সকালটা দেখে দেখে জুড়ায় যে এই বুকটা।
Roder Jhilik চমকে ওঠে ঘাসের ডগায় মুক্তা, শীতের সকালটা দেখে দেখে জুড়ায় যে বুকটা। Roder Jhilik চমকে ওঠে ঘাসের ডগায় মুক্তা, শীতের সকালটা দেখে দেখে জুড়ায় যে বুকটা।
আবার কাল বসেখি ঝড়ে দেখি,
আবার কাল বসেখি ঝড়ে দেখি,
ঝরে যাওয়া স্বপ্নের রেশ।
বাংলাদেশ, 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 এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠফাটা রৌদ্রের খর তাপে, এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠফাটা রৌদ্রের খর তাপে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে।
দক্ষিণা সমীরণ ছন্দ তোলে সবুজ ধানের খেতে, কোকিল পাপিয়া সুর তোলে নীলিম আকাশ বুকে।
দক্ষিণা সমীরণ ছন্দ তোলে সবুজ ধানের খেতে, কোকিল পাপিয়া সুর তোলে নীলিম আকাশ বুকে। দক্ষিণা সমীরণ ছন্দ তোলে সবুজ ধানের খেতে, কোকিল পাপিয়া সুর তোলে নীলিম আকাশ বুকে।
আবার ছড়া পুঁথির গল্প শুনি,
আবার ছড়া পুঁথি গল্প শুনি,
খুঁজে পাই নতুন আবেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠফাটা রৌদ্রের খর তাপে, এই ছায়া ঘেরা স্বপ্নের ছন্দ তালে, কাঠফাটা রৌদ্রের খর তাপে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি খুঁজেছি পেয়েছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে, আমি হৃদয়ে রেখেছি এই বাংলাকে, বাংলাকে, এই বাংলাকে।